দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট ঘাটতি নামছে ইতিহাসের সবচেয়ে নিচে, মাত্র তিন দশমিক ছয় শতাংশ, গত চৌদ্দ বছরের মধ্যে সর্বনিম্ন। এটা শুধু একটি বাজেট নয়, এটা অর্থনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনার একটি ঐতিহাসিক পদক্ষেপ। অতীতের তুলনায় এবার সরকার চাইছে ঋণ নির্ভরতা কমাতে, কমাতে চাইছে ব্যাংক থেকে নেওয়া ঋণও। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট ধরা হচ্ছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা, যেখানে ব্যয়ের সীমা জিডিপির বারো দশমিক সাত শতাংশে সীমাবদ্ধ থাকবে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বড় প্রকল্প বাদ দিয়ে এবার ব্যয় কমানোর দিকে মনোযোগ। এই উদ্যোগের মাধ্যমে সরকার চায় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে, বিদেশি ঋণের তুলনায় বেশি সুবিধাজনক ঋণ গ্রহণ করতে, কেন্দ্রীয় ব্যাংকের উপর নির্ভরতা কমাতে। চলতি অর্থবছরের তুলনায় অভ্যন্তরীণ ঋণ লক্ষ্যমাত্রা প্রায় পঁচিশ পার্সেন্ট কমিয়ে আনা হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, শুধু খরচ কমিয়ে কি আর্থিক ভারসাম্য ফিরবে? আয় বাড়াতে কি যথাযথ কৌশল নিচ্ছে সরকার? এই বাজেট হবে কি সত্যিকারের শৃঙ্খলার প্রতীক? আর আমাদের অর্থনীতির জন্য এই পদক্ষেপ কতটা কার্যকর?